এখানে শপিং যদি আপনি করেন, কমপক্ষে আপনি হান্ড্রেডের শপিং করলে আপনার ফিফটি পাউন্ড বাঁচি যায়। আমার ফ্রেন্ডরে আমি কইছি যে না ইয়া শপিং করবা লাই, তো তাই আজকে তাইরে লইয়া আইছি আমি।
এন্ড অফ the year আমরা বিগ সেল আগামী আঠাইশ ডিসেম্বর থেকে এক জানুয়ারি পর্যন্ত সেল থাকবো ফিশ কেইভ, পাঁচ দিন ব্যাপী সেল। আমরা এই সেলের রৌ লাগাইছি, any size রৌ one ninety nine per kilo. Big size দুইটা মিরকা পাইবা twenty five ninety nine. Big size কাতলা only two fifty. Any size বোয়াল four ninety nine per kilo থাকবো। সাইডটা পাবদা, বিগ সাইজ পাবদা পাইবা টেন পাউন্ড। শীতলও পাইবা আমরা কাছে, মিক্স এন্ড ম্যাচ অফার থাকবো। সব থেকে কম দামে আমরা দিয়ার অনলি থ্রি নাইনটি নাইনতে ফ্যামিলি প্যাক পরোটা পাইবা থ্রি ফোর ফাইভ পাউন্ড। সব জাত স্ন্যাক্স আছে, সব আইবা। প্রাইস লেখা আছে টোয়েন্টি নাইন নাইনটি নাইন, আমরা বেশি মোট টোয়েন্টি ফাইভ নাইনটি নাইন, শুধুমাত্র আগামী সেলর লাগি সবর দাওয়াত রইল।
আমি রেগুলার I, কারণ এখান যেদিন তো ওপেনিং হয়েছে এর বাদ তো নেই, এখানে আমি রেগুলার I. কারণ আগে আমি স্মলি থাকতে ইকবাল ভাই, তখন আমি ওখান থেকে কিনতাম, আর একটা অন্য আওয়ার বাদ তো নেই আমি তানোর এখনো কাস্টমার আছি, because এখানোর প্রাইস না এত ভালো প্রাইস আছে। আপনি অন্য খানো যাই বা একটা মাছের প্রাইস থাকবো পাঁচ কেজির ভিতরে থাকবো এক দাম, আর পাঁচ কেজির উপরে গিয়া সাড়ে পাঁচ কেজি হইলে আরেক দাম হয়ে যায়। বাট এখানে স্পেশালি অফার সবসময় পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি সিমিলার দাম থাকে। বাট এখানে শপিং যদি আপনি করেন, কমপক্ষে আপনি হান্ড্রেডের শপিং করলে আপনার ফিফটি পাউন্ড বাঁচি যায়। ওটার লাগে আমি কেন আই। আমার ফ্রেন্ডরে আমি কইছি যে না ইয়া শপিং করবা লাই, তো তাই আজকে তাইরে লইয়া আইছি আমি।
আসসালামু আলাইকুম, ফিশ কেভ থেকে সবরে স্বাগতম জানাই। আর আমরা আবার সেল স্টার্ট করছি এন্ড অফ the year, আমরা বিগ সেল আগামী আঠাইশ ডিসেম্বর থেকে এক জানুয়ারি পর্যন্ত সেল থাকবো ফিশ কেইভ, পাঁচ দিন ব্যাপী সেল। এই সেলও আমরা আগর সেল থেকে আরো বেশি প্রাইস রিডিউস করছি, আপনারা আইলে পাইবা। লাস্ট সেলও আমরা টু মাচ আপনার বালা ফিডব্যাক পাইছি, ইনশাল্লাহ এই সেলও আমরা আপনার বালা সার্ভিস দিমু, সব আইবা। আমরা এই সেলও রৌ লাগাইছি, any size রৌ one ninety nine per kilo, any size রৌ one ninety nine per kilo, huge stock আছে। আপনারা লাস্ট সেলও আরো বেশি আছিল, আমরা এখন আরো প্রাইস কমাইছি। এরপরে মিরকা পাইবা আপনারা, বিগ সাইজ দুইটা মিরকা পাইবা only for twenty five ninety nine. Big size দুইটা মিরকা পাইবা টোয়েন্টি ফাইভ নাইনটি নাইন। খাতলা লাগাইছি সেইলো বিগ সাইজ খাতলা only two fifty, only two fifty kilo. Big size খাতলা ফিশ কেইব পাইবা, বড় বড় খাতলা আছে, আট কিলোর উপরে নয় কিলোর উপরে খাতলা পাইবা, সব আইবা। এনি সাইজ বোয়াল four ninety nine per kilo থাকবো আমরা আগামী সেলও। আঠাইশ তারিখ থেকে জানুয়ারির এক তারিখ পর্যন্ত আমরা সেল চলবো। এছাড়াও আমরা এখানে ব্লক ফিশ অ্যাভেলেবেল আছে, আপনারা আগে যারা আইসেন সবে পাইবা, সব জাতের ব্লক ফিশ আছে। ইনোর মাঝে ব্লক ফিশের মাঝে একটা অফার আছে আমরা এখনো রয়েছে, সাইডটা পাবদা বিগ সাইজ পাবদা পাইবা ten pound, only for ten pound big size পাবদা পাইবা। টেংরা আছে, খই আছে, তারপরে বাঁশপাতা, সব জাতের আমরা ব্লক ফিশ আছে। এই সাইডে আছে আমরা ফুল ফ্রিজারও আপনারা চারটা পাঁচ পাউন্ডে পাইবা আগামী সেলও। Any four four five pound mix and match offer থাকবো। এই সাইডে আমরা গোল্ডেন পমফ্রেট আছে, পাঙ্গাস ফিলেট আছে, গুতুম, দেশি বুটি সবটা আছে, সব আইবা। ও ফ্রিজার আমরা কিং প্রন আছে, কিং প্রন পাইবা। এই সাইডে তেলাপিয়া আছে, আইকিউএফ গোল্ডেন পমফ্রেট আছে, সবটা পাইবা। বড় শৌল আছে, কিলো হিসাবে কম পয়সায় দেওয়া হইব, আইন যেন সব বড় শৌল আছে। এরপরে শীতল আছে, শীতলও পাইবা আমরা কাছে। দুইটা ফ্যামিলি প্যাক পরোটা পাইলিবা আপনারা অনলি থ্রি নাইনটি নাইন, সব থেকে কম দামে আমরা দিয়ার অনলি থ্রি নাইনটি নাইনতে ফ্যামিলি প্যাক পরোটা পাইবা। আগামী সেল দুইটা three ninety nine, three four five pound সব জাত স্ন্যাক্স আছে, সব আইবা। আমরা রাইস লই আইছি, নতুন rice Indas basmati rice twenty four ninety nine, বিশ কেজি ইন্দাস বাসমতি রাইস। ই সেইল শেহজাদা পাইবা only for twenty five ninety nine, basmati rice Shehzada আপনার বিশ কিলো থাকবো। প্রাইস লেখা আছে টোয়েন্টি নাইন নাইনটি নাইন, আমরা বেশি মোট টোয়েন্টি ফাইভ নাইনটি নাইন শুধুমাত্র আগামী সেলর লাগি। ফিশ কেভ থেকে সেল লইয়া আবারও আইছি। আগামী ডিসেম্বরের আঠাশ তারিখ থেকে জানুয়ারির এক তারিখ পর্যন্ত আমরা সেল চলবো। এই বছরের শেষ সেল এবং সামনের বছরের পয়লা সেলও আমরা এখানে এক তারিখও সেল থাকবো। পাঁচ দিন আপনারা সেবায় আমরা নিয়োজিত থাকবো। অতীতে জেলা আপনারা সেবা দিছি, আপনারা এবারও সেবা পাইবা। আর প্রাইসও আমরা কমাইছি, সব আইবা। আমরা ফিশ খাইব unit number two B eight one B Z, সবর দাওয়াত রইল, বালা প্রাইসে বালা মাছ নিবা আর আমরা লাই দোয়া করবা।